অ্যামাজন এমজিএম স্টুডিও ব্যানারে প্রথমবারের মতো আসতে চলেছে ড্যানিশ সিরিজ স্নেক কিলার। জানা গেছে, সত্য ঘটনা অবলম্বনে নির্মিত হয়েছে এটি। কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে দেখা যাবে গেম অফ থ্রোনস খ্যাত অভিনেতা পিলো অ্যাসবেককে। সম্প্রতি মুক্তি পেয়েছে সিরিজটির first look poster.
Snake Killer মূলত ক্রাইম থ্রিলার ঘরানার সিরিজ। এটি চিত্রনাট্য ও পরিচালনা করেছেন ড্যানিশ নির্মাতা অ্যান্ডার্স ওলহোম। চার পর্বের এই সিরিজটি অ্যামাজন এমজিএম স্টুডিওর সাথে যৌথভাবে প্রযোজনা করেছে নর্ডিক্স ফিল্ম। এতে অভিনয় করেছেন গেম অফ থ্রোনস খ্যাত ড্যানিশ অভিনেতা পিলো আসবেক। আরও আছেন লার্স রন্থে, মীরা ওভলিং, জয় মা ও জোয়েন হোজারলেভ সহ জনপ্রিয় সব ড্যানিশ অভিনয় শিল্পীরা। স্নেক কিলারের গল্প মূলত বাস্তব ঘটনা ধারা অনুপ্রাণিত। কোপেনহেগেনের নার্কোটিক্স বিভাগের দুর্ধর্ষ সব অভিযান ও পুলিশের সাহসিকতার চিত্র ফুটে উঠবে সিরিজটিতে, যেখানে আসবেক একজন ক্যারিশম্যাটিক অফিসার ব্রায়ানের চরিত্রে অভিনয় করেছেন, যিনি তার সাহসিকতার জন্য বেশ পরিচিত। বেশিরভাগ সময়ই আইন প্রয়োগের জন্য আইন ভঙ্গ করেন তিনি। এমনই এক গল্পকে উপজীব্য করে নির্মিত হবে সিরিজটি।
প্রাইম ভিডিওতে প্রথমবারের মতো ড্যানিশ সিরিজ হিসেবে স্নেক কিলার আনতে পেরে আমরা বেশ রোমাঞ্চিত, যা আমাদের নর্ডিক রিজিয়নের জন্য এক অভূতপূর্ব মাইল ফলক। আশা করি দর্শকরা সত্য ঘটনা অবলম্বনে নির্মিত সিরিজটি বেশ ভালোভাবেই গ্রহণ করবে।
Som I jo sikkert har hørt, så har vi haft en del ballade de sidste døgns tid på grund af situationen.
Amelia আরও বলেন, নর্ডিক্স ফিল্মের সাথে যৌথ প্রযোজনার মাধ্যমে সুযোগ সৃষ্টি হলো উদীয়মান নির্মাতাদের জন্য। ড্যানিশ নির্মাতারা বরাবরই বিশ্বমানের গল্প বলার নিখুঁত চিত্র তুলে ধরে। তাদের দূরদর্শী পরিচালক ও দারুণ অভিনয় শিল্পীদের জন্যই তাদের ইন্ডাস্ট্রি থেকে ভালো মানের সিনেমা ও সিরিজ উঠে আসে। আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে মুক্তি পাবে সিরিজ স্নেক কিলার। এখন চলছে পোস্ট প্রোডাকশনের কাজ।
Kollega Knib, kollega Knib.
Anas Imran, Showbiz Tonight.